আরে কি গাড়ি নিয়ে এলো আজকে বাপ্পি ভাই? গাড়ি নাকি আজকে x corolla থেকে কম দামে দেবে, তাও আবার জিপ গাড়ি, হুন্ডা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় সানরুফ সহ। আচ্ছা, অরিজিনাল কালার, হ্যাঁ হ্যাঁ, সব original.
প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট original, Japan setting sunroof, মাশাআল্লাহ কন্ডিশনের গাড়ি, মাশাআল্লাহ
আচ্ছা ভাই, হাতে কি রে ভাই, মেহেন্দি নাকি দেখি? এই যে, এটার জন্য কিন্তু শুভকামনা ভাই, নতুন জীবন শুরু করছে, শুভকামনা জানাই। আমরা চাই সারা জীবন আলহামদুলিল্লাহ একসাথে থাকুক। যাই হোক, যেটা নিয়ে কথা বলছিলাম আজকে এই গাড়িটা নিয়ে কথা বলবো। ভাই গাড়িটা ভিতরে তো বসে আছে, ফিলটা কেমন লাগতেছে ভাই?
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ অসাধারণ।
অসাধারণ।
এই গাড়িটার আমার একটা বাস্তব অভিজ্ঞতা বলি।
বলেন।
সন্ধ্যাবেলায় টিপ মানে হালকা বৃষ্টির মধ্যে যখন সানরুফটা বন্ধ করে আপনি যাবেন, এটার ফিলটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, এত মানে শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রকাশ করার মতো না। আচ্ছা, এই যে মিউজিক প্লেয়ারটা বলেন।
আরেকটা কৌশল ভাই, এই অ্যান্ড্রয়েডটা আমি নতুন লাগানো, আমার পঁচিশ হাজার টাকা প্লাস খরচ করে আমি সাউন্ড সিস্টেম করছি, আমাদের নিজেদের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেদের গাড়ি আপনাদের নাকি ভাই? আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
আপনার এলপিজিটা করা হচ্ছে রিসেন্ট এলপিজিটা আমি নিজে করছি, আপনার কোম্পানিটার নাম বলবো না, এই ইয়েতে হাতিরঝিল থেকে একটা ভালো একটা কোম্পানি থেকে এলপিজিটা করছি কুরবানির মাসে, কুরবানির আগে দুই দিন আগে করছি।
হ্যাঁ আচ্ছা, এলপিজি করছেন না কোরবানি মাসে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়িটা আসলে কেউ টেস্ট ড্রাইভ না দিলে বুঝবে না গাড়িটা কতটুকু ফ্রেশ আছে, কোথাও একটা আচর নেই, plus hundred percent original colour, hundred percent original colour, self driven car.
কতটুকু ফ্রেশ কন্ডিশন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার দেখতে পাচ্ছেন সানরুফ সহ।
সানরুফটা আমি আসলে লাইভ দেখা দিচ্ছি, মাশাআল্লাহ দেখেন অ্যাক্টিভ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ সানরুফটা, দেখছেন?
আচ্ছা
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে। আচ্ছা
আসলে ভিডিওতে তো দেখানো যাবে না এসিটা কতটুকু সুন্দর আছে, গাড়িটা স্টার্টে আছে, গাড়িটা গাড়িটা যে স্টার্টে আছে, কোনো সাউন্ড আছে, কোনো নয়েজ আছে?
ভাই, এটা তো আমি এখান আমি তো এখানে ফিল পাচ্ছি পুরোপুরি, পুরোপুরি ঠান্ডা, আলহামদুলিল্লাহ ভালো ঠান্ডা। যাই হোক ভাই, গাড়ি যে ভালো,
আমি কনজিউমারদের বা আমার যারা ভিউয়ার আছে, যারা আমাকে পছন্দ করেন বা ভালো গাড়ি চান, তারা আমার এই এন্টার আমির এন্টারপ্রাইজ আসবেন, এসে গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন,
হুম হুম টেস্ট দেওয়ার পরে যদি ভালো মনে হয় তারপর নিবেন নাকি?
টেস্ট তারপরে নিবেন।
আচ্ছা, একটু আমি ইঞ্জিনটা সহকারে দেখাই দিব আজকে।
জি জি
আচ্ছা, আমি সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটা ভাই ভরসা আছে, আমি একটু দেখাই আপনাদের। প্রত্যেকটা গ্লাসেস গাড়িটার এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে। এবং এটা না শুধু যদি ব্যাক লাইট গুলো দেখেন, এই লাইট গুলো অরিজিনাল, এবং পিছনে দেখতে পাচ্ছেন আপনার ভাই একটু খোলা যাবে?
অবশ্যই খুলে দেখাচ্ছি।
দেখে দেখান তো দেখি কি অবস্থা আছে।
ইয়া ব্যাকডালাটা লক আনলক করো।
আচ্ছা, এটা এখানে দেখতে পাচ্ছেন বাম্পার নিশ্ল করা, এটা কি আলাদা খোলা যায় নাকি ভাই?
দেখেন এই গ্লাসটা কিন্তু আলাদা খোলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভালো একটা সিস্টেম।
আবার যখন আপনি চাবেন যে এটা ফুলটা খুলবেন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খোলা যাবে,
তখন কিন্তু পুরো ডোরটাই আপনি খুলতে পারবেন, পুরো ডোরটাই আপনি খুলতে পারবেন।
পুরো খোলা যাবে। স্পেস তো অনেক ভাই। হ্যাঁ, এটা কি সাউন্ড সিস্টেম কি লাগাইছেন এটা ভাই?
মাশাআল্লাহ অনেক স্পেস। জি ভাই, এটা সাবউফার
আচ্ছা, এটা তো মেলা টাকা খরচ হয়েছে আমার মনে হচ্ছে, পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে।
ভাই, পঁচিশ হাজার টাকা আমার খরচ গেছে, পঁচিশ হাজার টাকা এলপিজি করা।
এলপিজি করা আছে, এলপিজি করা, লাইট টাইট এগুলো অরিজিনাল পিছনে না,
দেখেন আপনি প্রত্যেকটা পার্ট দেখেন, কোথাও যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে, কোনো একটা স্ক্রু কিন্তু বাংলাদেশে খোলা হয়নি ভাই, কোনো আমি কিন্তু ইভেন ওয়াশ পলিশও করি নাই।
এখনো খোলা হয় নাই। ওয়াশ পলিশও করেন না এখনো?
দেখেন এই এই জিনিসটা দেখেন কতটুকু ফ্রেশ আছে, কতটুকু ফ্রেশ কন্ডিশনে রাখা গাড়িটা।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কন্ডিশন আছে। এদিকে দেখেন জয়েন্ট টয়েন্ট সবকিছু পারফেক্ট আছে। যেহেতু ভাই বলছে খোলা হয় না, তার মানে খোলা হয় নাই। নিচে স্পেস চাকাও তো আছে দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এগুলো তো সাইডটা ঠিক আছে সব না?
সব আছে ভাইয়া, সব সব ঠিক আছে ভাই।
আচ্ছা, বাম্পার নিয়ে শুরু করা, গাড়ি অলরেডি রানিং ভাই।
জি, গাড়ি কিন্তু স্টার্ট, স্টার্ট অবস্থায় ইঞ্জিনটা দেখাচ্ছি আমি, দেখেন কতটুকু স্মুথ।
ইঞ্জিনটা দেখানো যাবে না ভাই? ইচ্ছা অবস্থা দেখাবেন? সাউন্ড তো নাই ভাই, সাউন্ডলেস।
আইভিটেক হোন্ডার অরিজিনাল ইঞ্জিন, গাড়ির স্টক ইঞ্জিন।
হ্যাঁ
আপনি দেখেন বডিটা দেখেন কতটুকু মানে ওয়েল মেনটেন করা থাকলে, উইদাউট অ্যাক্সিডেন্ট থাকলেই গাড়িটা এত ফ্রেশ রাখা পসিবল।
হুম, এরকম ফ্রেশ কন্ডিশন থাকে এবং একবারে সাউন্ডলেস যেটাকে বলা হয়, ফুল সাউন্ডলেস ইঞ্জিন। এবং এই গাড়িতে আমার মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয় না ইনশাআল্লাহ। আপনারা এসে চেক করে চালায় দেখার পরে যদি মনে হয় গাড়ি ঠিক আছে, তারপর নিতে পারবেন। এই যে হিটসিং পেপারসটা পর্যন্ত এখনো পর্যন্ত অ্যাভেলেবেল, এই যে জাপানি স্টিকার পর্যন্ত এখনো অ্যাভেলেবেল আছে।
আমি আসলে সাউন্ড সিস্টেমটা দেখাতে পারতেছি না, আমাদের অনলাইনের কিছু মেকানিজমের কারণে আমাদের প্রবলেম হবে, সেজন্য এসে গাড়ি সাউন্ড সিস্টেমটা দেখবেন, ইঞ্জিন মানে এ টু জেড আপনি দেখে নেবেন গাড়িটা।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সাউন্ড সিস্টেম অনেক সময় কপিরাইট চলে আসে, এই জন্য আমরা দেখাই নাই। কিন্তু আমি আমি ব্যক্তিগতভাবে দেখার পরে মনে করছি ভাই, এটা একটা যদি কেউ মিউজিক লাভার হয় ভাই, এই গাড়িটা যদি কিনে, আমার মনে হয় যে মানে এমন একটা ঘুম চলে আসবে এক কথা, যেটা স্মুথ সাউন্ড ও যেরকম ভিড়, আবার এবার অনেক পার্টি করতে পারবে এটা নিয়ে ভাই, কত না?
জি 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 জি
বিশেষ করে যে মামা যাবে, ইলিশ টিলিশ খাবে, পিছনে বসবে, সাউন্ড সিস্টেম চলবে।
আবার দেখেন আমি ভাই দুটো ফগ লাইট লাগাইছি লং রোডে দৌড়ানোর জন্য।
হ্যাঁ এটা কি কাজ কাজ করে?
দুইটা ফগ লাইট যে টাকাটা লাগাইছি, মানুষের হেডলাইটের টাকার দাম হচ্ছে এই ফগ লাইট দুইটা।
মানে ইচ্ছে মতো মডিফাই করছেন নিজের মন মতো।
ইচ্ছা মতো করছি, ইচ্ছা মতো।
আচ্ছা মাশাআল্লাহ,
গাড়ি লং ড্রাইভে একশো চল্লিশ আমি নিজে ড্রাইভ করছি, একশো চল্লিশ আমি নিজে ড্রাইভ করছি।
একশো চল্লিশ যায়। আচ্ছা,
আর আমার চেয়ে যদি আরো কারো বেশি সাহস থাকে সে আরো চালায় দেখবে।
রঙেরও তো কাজ কাম নাই তেমন না,
ভাই এটা অরিজিনাল কালার, কখন এবার মানে কখনোই টাচ আপ হয় নাই, এই পর্যন্ত গাড়িটা টাচ আপ হয় নাই।
এই পর্যন্ত টাচ হয় নাই
দুই হাজার চার মডেলের দুই হাজার সিসি সানরুফওয়ালা একটা হোন্ডা সিআরভি।
সানরুফ বলা। আবার দেখতে পাচ্ছেন এই যে,
আপনি এটাতে যারা প্রাডো কেনার মানে স্বাদ বা সাধ্য নাই তাদের জন্য এই গাড়ি।
আচ্ছা চাকাগুলো তো ভালো আছে, অলমোস্ট নিউ বলাই যায়।
চারটা চাকা অলমোস্ট নিউ বলতে পারেন, অলমোস্ট নিউ বলতে পারেন।
ছয় মাস তো আরামসে যাবে, ছয় সাত মাস।
জি
বাম্পার নিশ্চয় করা, রঙের কাজ কাম নাই। আসলে মডেল কোনো ফ্যাক্ট না, আপনি এই গাড়িটাকে ম্যাক্সিমাম আপনার দশের দশ বারো ফিল দিবে নাকি?
জি
আর কি দেখাবেন, কিছু দেখানো বাকি আছে ভাই?
এই গাড়িতে দেখানো যা দেখার আইসা দেখবেন।
সবই তো দেখাইলেন।
দেখেন
এখন এখন দামটা করলে ভালো হয় ভাই, কয় টাকা দিবেন? কত?
দাম আস্কিং প্রায় সাড়ে বারো লক্ষ বারো লক্ষ টাকা।
সাড়ে বারো লাখ মাত্র।
আলোচনার সুযোগ আছে, উপহারের ব্যবস্থা আছে।
উপহার কি দিবেন? কিসের উপহার ভাই?
এটা সরাসরি যখন কাস্টমার আসবে তখন সিক্রেট।
গোপন গোপন, সিক্রেট সিক্রেট। আচ্ছা যাই হোক, সাড়ে বারো লাখ টাকা আস্কিং প্রাইস, এটা হচ্ছে এই গাড়ির দাম। তারপর আসলে কিছুটা আপনাদেরকে সম্মান করবো, সেটা আসার পরে।
যে আরেকটা আমি আপনাকে সিমিলার আরেকটা হার্ড জিপ দেখা দিচ্ছি, হার্ড টপ দুই হাজার আট মডেলের নিশান এক্সট্রেল দুই হাজার C C octane driven seven seater, after market seven seater.
হাটটপ কত?
মাশাআল্লাহ কন্ডিশনের গাড়িটা এটা হচ্ছে দুই হাজার আট মডেলের গাড়ি, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভেন, বাম্পার ইনস্টল করা আছে।
আচ্ছা, বারো। আচ্ছা, বাম্পার ইনস্টল করা আছে। এগুলোও কিন্তু বাংলাদেশের জনপ্রিয় এখনো নিশান এক্সট্রেইল।
জি,
আর একটা সময় কিন্তু গাড়ির রাজা ছিল ভাই, জিপের রাজা ছিল এগুলো।
জিপের রাজা ছিল।
এখন পর্যন্ত এখনো রাস্তার রাজা বলে এগুলাকে।
জি
যারা কিনতে চান নিতে পারেন, পারফেক্ট কন্ডিশন। ম্যাক্সিমাম কালার টালার মনে অরিজিনাল কালার আছে কোনো।
জি,
হ্যাঁ, তিন বডির গাড়ি, বাম্পার ইনস্টল করা, এভরিথিং ওকে। কেমনে কি প্রাইস ভাই?
এটা আস্কিং প্রায় সাড়ে পনেরো লক্ষ টাকা, আলোচনার সুযোগ আছে।
হুম, আলোচনার সুযোগ আছে।
জি, তারপরে এই খুব শর্ট বলে দিচ্ছি দুইটা নো আমার।
আচ্ছা, তার
এই নোয়াটা হচ্ছে এসআই, এটা আমার বোনের গাড়ি, বোনের কাছ থেকে আমরা কিনে নিছি, ঠিক আছে।
আচ্ছা,
মার্শাল্লাহ কন্ডিশনের গাড়ি, এগারো মডেলে এসআই নোয়া, body kit, Tiptronic gear, disc brake, body sensor, মার্শাল্লাহ অল গ্লাসেস, হেডলাইট, ব্যাকল্যাম্প যা আছে সব অরিজিনাল, পঁচিশটা, ঠিক আছে।
হুম
এই গাড়িটার প্রাইসটা আসলে বলতে চাচ্ছি না, আমার স্ক্রিন আমার নাম্বার বা আইজের নাম্বারে আমাদের সাথে কথা বললে হবে। তারপরে এই গাড়িটা হচ্ছে আমার ওয়াইফের গাড়ি, তো আমার কাছে বিক্রি করতে দিছে।
হুম আচ্ছা আচ্ছা,
একত্রিশ তারিখে আমাদের বিয়ে বা কাবিন হয়েছে, এক তারিখে গাড়ি দিয়ে গেছে আমাকে বিক্রি করার জন্য।
মাশাআল্লাহ,
তো এটা বলতে পারেন এই পারিবারিক গাড়ি, এগারো মডেলের গাড়ি, ষোলো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, স্লাইড, দুইটা দরজা অটো।
যাক মাশাআল্লাহ, পারিবারিক দুটো ওটা
এই গাড়িটা আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে উনিশ লক্ষ টাকা। গাড়িটা কিন্তু ম্যাক্সিমাম অরিজিনাল আছে, খোঁচা আছে গাড়িটা, দু এক পার টাচ আপ আছে, মার্শাল্লাহ কন্ডিশনের গাড়িটা।
দু এক পাট টাচ আছে। হ্যাঁ,
এই গাড়িটা আস্কিং প্রাইস সাড়ে উনিশ লক্ষ টাকা, ঠিক আছে।
সাড়ে উনিশ লক্ষ টাকা। আসলে ইনশাল্লাহ কিছুটা সম্মান করবেন।
আসলে আলোচনার সুযোগ আছে।
এটা ছাড়া যদি ছোটখাটো গাড়ি প্রয়োজন হয়, গাড়ি কিন্তু আরো অনেক আছে।
জি জি
এদিকে আছে axio রয়েছে, এদিকে সানি আছে, তারপরে যে একটা বিটস আছে, এক্সেল, অনেকগুলো গাড়ি আছে।
জি, এই যে এটা হচ্ছে, আমি এই ভিস চার ইয়ারিসটা একটু কাছাকাছি দেখা দিচ্ছি। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের ভিস, দুই হাজার পনেরো স্টেশনে এক হাজার সিসি, চাবি স্টার্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে দশ লক্ষ আশি হাজার টাকা।
দশ লাখ আশি হাজার। আচ্ছা আচ্ছা,
জি, ইয়ারিসটা দেখা দিচ্ছি।
ইয়ারিস, এটা কত মডেল?
ইয়ারিস হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, ব্র্যান্ড নিউ পারচেস, সাতের রেজিস্ট্রেশন, মার্শাল্লাহ কন্ডিশনের গাড়িটা, পেপারসটা এগারো মাস করে আপ টু ডেট আছে।
পেপারস কমপ্লিট। হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে মজার বিষয় হচ্ছে এই গাড়িটা আমার পাশে আমার করছি, আমাদের এলাকার ছোট বোন, ও ইউজ করতো গাড়িটা, মডেল চেঞ্জ করছে।
হুম হুম
ওর নাম হচ্ছে জান্নাতুল কোবরা, ওর নামে গাড়িটা আছে, ওর কাছ থেকে আমি কিনছি।
আচ্ছা, যাক মাশাআল্লাহ,
গাড়িটা ইঞ্জিনটাও হচ্ছে এক দেড় মাস আগে রিকন্ডিশন লাগাইছে, নতুন লাগানো, আর গাড়ি দেখার কিছুই নাই, কোথাও কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, as it was Japan setting, all glasses, headlight, back lamps যা আছে, চারটা চাক্কা মাশাআল্লাহ কন্ডিশনের।
নতুন লাগানো হয়েছে। হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা, কত টাকা দিবেন?
এই গাড়িটার দাম একদম কম, মাত্র সাড়ে নয় লক্ষ টাকা, মাত্র সাড়ে নয় লক্ষ টাকা, দশ লাখের নিচে।
সাড়ে নয় লাখ টাকা দিবেন। দশ লাখের নিচে, লাইট টাইট অরিজিনাল, ভিতরে বিস্কিট,
জি জি, ভিভিটি ইঞ্জিন, টয়োটা গাড়ি দশ লাখের নিচে, এটা আমির এন্টারপ্রাইজে সম্ভব,
দশ লাখের নিচে। তো অনেক। আপনারা যারা কিনতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে শোরুমে ভিজিট করবেন এবং সবগুলো গাড়ি কিন্তু এসে দেখে শুনে চেক করে নেবেন। মালিকানা পরিবর্তন বাধ্যতামূলক করতে হবে নাকি?
বাধ্যতামূলক
এবং দাম ট্রান্সফারের বিষয়ে মাথায় রেখে গাড়ি কিনতে আসবেন, পেপার চেক করবেন, গাড়ি চালাবেন, যাকে ইচ্ছা তাকে নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই।
ইনশাআল্লাহ। জি,
সকাল দশটা থেকে রাত দশটা এগারোটা। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।